আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি তালকদম পিঠার রেসিপি নিয়ে। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমেই আমরা পুর তৈরি করে নেব। আর পুর তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগছে এক কাপ নারিকেল, এখানে দিয়ে দিচ্ছি একটা এলাচ এবং ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়। এখানে আপনারা যে কোনো গুড় ব্যবহার করতে পারেন, তবে খেজুরের গুড় ব্যবহার করলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখানে চাইলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। অনবরত নেড়ে চেড়ে আমরা পুরটা তৈরি করে নেব। পুরটা একটা সাইডে রেখে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ তালের রস। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। তাল থেকে কিভাবে তালের রস বের করতে হয় তার একটা রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া ভালোভাবে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। ময়দা দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে আমরা এটাকে মিশিয়ে নেব। যখন পাতিল থেকে এভাবে উঠে উঠে আসবে তখন আমাদের ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো এখন এটাকে একটা সাইডে রেখে আমরা ঠান্ডা করে নেব এবং একটা পাত্রে নিয়ে ভালোভাবে মথে নেব। ভালোভাবে মথা হয়ে গেছে। চামচের সাহায্যে মেপে ছোট ছোট লেচি কেটে নেব যাতে সবগুলো পিঠার সাইজ সমান হয়। যারা নতুন রাঁধুনি আছেন তারা এই টেকনিকটি ফলো করতে পারেন। এভাবে মেপে মেপে আমি সব লেচিগুলো কেটে নেব। এখন এখান থেকে একটা লেচি নিয়ে হাতের তালুর সাহায্যে আমি গোল শেপের করে নেব এবং হাত দিয়ে চেপে চেপে পাতলা করে নেব। এরপর ভেতরে আমি একটু পুর দিয়ে দিচ্ছি। এখন সাইড থেকে আমি আটকে দেব। সাইড থেকে আটকানোর পর আবার হাতের তালুর সাহায্যে রাউন্ড করে নেব। এভাবে আমি সবগুলো পিঠা একে একে তৈরি করে নেব। এই যে আমার পিঠা তৈরি করা হয়ে গেছে। এখানে একটা বাটিতে আমি পোলার চাল নিয়ে নিয়েছি। এই চালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চালের মধ্যে আমি সব পিঠাগুলো ভালোভাবে গড়িয়ে নেব। এখানে আপনারা বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এভাবে সব পিঠাগুলো আমি তৈরি করে নেব। এখন পিঠাগুলো ভাপে দিয়ে নেব। পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য আমি রাইস কুকারে প্রয়োজন মতো পানি দিয়ে নিয়েছি। এখন রাইস কুকারের ছিদ্রযুক্ত বাটিটা সেট করে নিলাম। এখন সব পিঠাগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার ছিদ্রটা একটা টিস্যুর সাহায্যে আটকে দিতে হবে। এভাবে আমরা পিঠাগুলো সিদ্ধ করে নিব প্রায় এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমাদের পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।